শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে মাধ্যমিক লেভেলে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তোমাদেরকে, এবং যারা বর্তমানে মাদ্রাসার আর যে মাদ্রাসা লাইনে যারা পড়ছো, দাখিলের অন্তর্ভুক্ত যে নবম ও দশম শ্রেণীতে রয়েছে সেখানে যারা পড়ছো তোমাদের প্রত্যেককে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিকের লেভেলের অন্তর্ভুক্ত হলো, এটি মূলত দাখিল পরীক্ষা 2025-এর গণিত বইয়ের থেকে যে প্রশ্নটাই হয়েছে সেই প্রশ্নের গণিত বিষয়ের উপর যে প্রশ্নটি হয়েছে মূলত সেই গণিত বিষয়ের প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা প্রশ্নটিতে এই ভিডিওটিতে থাকছে প্রশ্ন নম্বর 3 এর আলোচনা। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে এই প্রশ্নের অনুরূপ প্রশ্নর কীভাবে সমাধান করতে হয় সে সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে প্রত্যেকের কাছেই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, এতে তোমরা নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে অবশ্যই তোমরা সেগুলো পেয়ে যাবে। চলো আমরা এবার তাহলে ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে প্রথমেই যেটি রয়েছে সেটি হলো উদ্দীপক 1। এখানে দেখতে পাচ্ছ প্রশ্নটি তোমরা স্ক্রিনে, এখানে যেটি রয়েছে এরই প্রশ্ন আমরা সমাধান করতে যাচ্ছি। প্রথমে ক নম্বর রয়েছে যে 3, এখানে 3 5 7 ডট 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 রয়েছে, এখানে 3 + 5 + 7 + ডট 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 ধারাটির প্রথম 10টি পদে সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে এই যে সমষ্টি নির্ণয় করার যে সূত্রটি রয়েছে, আমাদের এই প্রশ্নগুলো বুঝতে হলে আসলেই আমাদের এই চ্যাপ্টার সম্পর্কিত কিছুটা ধারণা থাকা লাগবে। এই চ্যাপ্টার যদি তুমি কোনোদিন না দেখে থাকো তাহলে কিন্তু প্রশ্নটি বোঝানোর জন্য তোমার জন্য টাফ হয়ে যাবে। যে বিষয়টা কিছু কাজেই প্রশ্নটি সমাধান বোঝা বা এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে এই অধ্যায় সম্পর্কিত যে ব্যাকগ্রাউন্ড যে আলোচনাগুলো রয়েছে অনুশীলনের পূর্বে সে সম্পর্কে একটি ধারণা অর্জন করতে হবে তোমাদের, তবেই এটি ভালোভাবে বুঝবে। তারপরে আমি চেষ্টা করছি বোঝানোর, দেখো মনোযোগ দিয়ে। এখানে 3 + 5 + 7 রয়েছে, ধারাটি প্রথম পদ এ। এখানে এ বলতে আমাদের যে কোনো ধারার প্রথম পদটাকে কি বলা হয়, এ বলা হয়। আচ্ছা, তারপরে এখানে সাধারণত ডি বলতে বোঝায় যে আমাদের এই যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ এই যে দ্বিতীয় পদ, এই দ্বিতীয় পদ থেকে আমরা কি করবো, প্রথম পদটা কি করবো, বাদ দিয়ে দেবো। বাদ দিলে আমাদের এখানে সাধারণ অন্তরটিকে আমরা পেয়ে যাব। তাহলে এইটি আমরা প্রথম পদ, এটিকে আমরা এ বলছি, ডি বলতে দুই পদের অন্তর। আবার ডি বলতে কি বোঝাচ্ছে, এই যে 7 - 5 দিলেও কিন্তু ডি হবে, অর্থাৎ যে কোনো যে ধারাটির এই সমান্তর ধারার ক্ষেত্রে, অর্থাৎ যদি আমাদের যে কোনো একটি পদ থেকে তার পূর্ববর্তী পদ যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা সাধারণ অন্তরটা পেয়ে যাচ্ছি। আমরা জানি এন সংখ্যা পদের সমষ্টি, আমাদের যেহেতু 10টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, আমাদের পাঠ্য বইতে তোমাদের এই সূত্রটি তোমাদের পাবে তোমরা। দেখো আমরা জানি প্রথম এন সংখ্যা পদের সমষ্টি n/2 into 2a plus n minus 1 into d, এটি হবে একটি সূত্র, এটি মুখস্থ বিদ্যা, মুখস্থ করবে। যদি ব্যাখ্যা রয়েছে তোমরা ব্যাখ্যাটি বই থেকে দেখে নিতে পারো। এখানে তবে সূত্র হিসেবে আমাদের যেহেতু এখন প্রয়োজন, আমরা এই সূত্র এখানে প্রয়োগ করতে যাচ্ছি। প্রথম 10টি পদের সমষ্টি যেহেতু, তাহলে এই যে এন এর মান 10 দিতে হবে, অর্থাৎ 10, তাহলে এই 10টি পদ বলতে 10, তাহলে এন এর মান আমরা দিয়ে দিলাম এটা। তাহলে এখন 2a, এ বলতে আমরা কত পেয়েছি, 3 পেয়েছিলাম আমরা, তাই না? এ বলতে আমরা কত ধরেছিলাম, দেখো এখানে 3 রয়েছে, 3, তাহলে ওই 3টা আমরা এখানে ব্যবহার করবো, এই জায়গাটিতে এন এর জায়গাটিতে 10, এখানে 10 ব্যবহার করবো। আর ডি বলতে আমাদের সাধারণ অন্তর এখানে 2 পেয়েছিলাম, সেই 2টা ব্যবহার করলাম। তাহলে এখন আমরা যদি হিসাব করি তাহলে 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হয়, এই 3 দুগুণি কত হয়, 6 হয়, এখানে 10 থেকে 1 বাদ দেবো, তো আমরা কত পাই, 9 পাই, অর্থাৎ 9, 9 ইন্টু 2 কত হয়, 9 দুগুণি 18 হয়, ঠিক আছে। তাহলে 18 আছে কত হয়, 24 হয়, 24 আর 24 5 24 কত হয়, 120 হয়। এটি কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। আমরা এবার চলে যাচ্ছি যে খ নম্বর উদ্দীপক 1-এর আলোকে এম প্লাস এন এর মান নির্ণয় করো।
উদ্দীপক একে বলছিল 7 plus m plus n plus 189 একটি গুণোত্তর ধারা। কি বলছে? গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা আর সমান্তর ধারার ভিতরে পার্থক্য হচ্ছে যে গুণোত্তর ধারা বলতে আমাদের গুণ আকারে বাড়তে থাকে, একই সমানের একটি পদ দ্বারা গুণ করা হয়েছে। সমান্তর ধারা হচ্ছে সমানের একটি পদ এখানে মানে এখানে যোগ করা হয়েছে সমান্তর ধারার ক্ষেত্রে। তাহলে এটি গুণোত্তর ধারা যদি বলছে তাহলে গুণোত্তর ধারা এ কলে এখানে আমরা প্রথম পদটিকে এ নাম দিলাম, এ বলতে আমাদের 7। সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত লাগবে আমাদের, কিন্তু সাধারণ অন্তর নয়। এবার সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর লাগে আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত লাগে। তাহলে সাধারণ অনুপাত আর আমরা জানি এন তম পদ a r to the power n minus 1, এটি একটি সূত্র, এন তম পদের সূত্র। আমরা যেরকম ওই যে সাধারণ অন্তর নির্ণয় করেছিলাম বা সমষ্টি যে সূত্র ছিল অনুরূপ একটি সূত্র হচ্ছে এটা a into r a r to the power n minus 1। তাহলে এখন আমাদের এন তম পদের সূত্র এটা। তাহলে চতুর্থতম পদ আমাদের বলছে চতুর্থ পদ আমাদের এখানে 1 2 3 4, আমরা এই যে পদটি রয়েছে এই পদটি ধরছি, ঠিক আছে। এই জন্য আমরা চতুর্থ পদ নির্ণয় করবো, কারণ আমাদের এখানে এটা জানি এই কিন্তু প্রথম পদে কোনো কিছু বের করা যায় না, দ্বিতীয় পদ তৃতীয় পদ তো নাই, কোন একটি চলক হিসেবে দেওয়া রয়েছে এম এন কে, আর চতুর্থ পদের একটি সংখ্যা দেওয়া রয়েছে, কাজে এই সংখ্যাটিকে আমরা এখানে ব্যবহার করবো। এই জন্য আমরা চতুর্থ পদের মানটা সূত্রের সাথে এখানে ধরে বের করে নিচ্ছি। চতুর্থতম পদ a r to the power 4 minus 1 equal 7 r 3। তাহলে এখন আমরা যদি আর এর পর এখানে এইটাকে আর 4 থেকে 1 বাদ গেলে 3 থাকে, তাহলে 7 আর 3 হয়। এখন আমাদের এইটার মান আমাদের এটা কত চতুর্থ পদ, আবার এখানে চতুর্থ পদ কত রয়েছে 189, 189 রয়েছে। তাহলে আমাদের প্রশ্ন মধ্যে এইটা সমান এইটাই হবে, তাহলে 7 r cube equal 189 হলো। তাহলে এই আর কিউ থাকলো 189 এর নিচে আমরা 7 দিয়ে দিলাম, তাহলে আর কিউ ইকুয়াল 27 হলো। এখন এই কিউ থাকলো, এই 3 এর কিউ করলে কত হয় 27 হয়। তাহলে এই 3 এই 3 কি হয় বাদ, আমরা উভয় পক্ষ থেকে সমমানের যদি হয় এইটা আর এইটা বাদ দিয়ে দিলাম, আর ইকুয়াল 3 পাই, তাহলে আর ইকুয়াল 3 হলো। আমরা একটা কিন্তু সাধারণ অনুপাতের মানটি পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। এখন দ্বিতীয় পদ আমাদের কত হবে আর তৃতীয় পদ কত হবে এটা আমরা বের করবো। তাহলে দ্বিতীয় পদ এম ইকুয়াল আমরা যে সূত্রটা জানি যে এন তম পদের সূত্র কি ছিল a r to the power n minus 1, তাই না, a r to the power n minus 1 এটি সূত্র। এখন আমাদের যে দ্বিতীয় পদ তাহলে কত হবে এম, দ্বিতীয় পদ কেন এম ধরবো, কারণ আমাদের এখানে দেখো আমাদের যে যেটা ছিল এখানে কিন্তু দ্বিতীয় পদ বলতে এম কে বোঝাচ্ছে আর তৃতীয় পদ বলতে এন কে বোঝাচ্ছে, এই জন্য আমরা দ্বিতীয় পদ এম ইকুয়াল এটা লিখছি এখানে m equal a r to the power 2 minus 1। আর তাহলে এই যে এর মান আমরা কত পেয়েছি, এর মান আমাদের প্রথমে কত ছিল 7 ছিল। দেখো এখানে আমাদের এই যে 7 রয়েছে এই 7টাকে এর মান আমরা এখানে যেটা ধরেছিলাম এর মান বসিয়ে দিলাম, এ আর এর মান এখানে 3 বসিয়ে দিলাম, এই 2 মাইনাস 1 2 মাইনাস 1 থাকলো। তাহলে এখন 3 পাওয়ার 2 মাইনাস 1, 2 থেকে 1 যদি চলে যায় তাহলে 1 চলে গেলে আমাদের 1 থাকে, তাহলে এই তো কোনো কিছু পাওয়ার 1 মানে কোনো কিছু বৃদ্ধি পায় না, সেই সংখ্যাটি যা আছে তাই দেখে, তাহলে কত হয় 3 3 ইন্টু 7 3 সাথে কত হলো 21 হলো, ঠিক আছে। এখন আমাদের তৃতীয় পদ হচ্ছে এন, তৃতীয় পদ n equal a r to the power 3 minus 1, a r to the power কত হবে 3 মাইনাস 1। কেন এন ইকুয়াল ধরলাম, কারণ আমার তৃতীয় পদে এন দেওয়া ছিল, এই জন্য আমরা চলক হিসেবে এনটাকে ব্যবহার করছি। তাহলে a r to the power 3 minus 1, এখানে আর এর মান বসাবো, এর মান বসিয়ে দিব, দেওয়ার পরে এর মান বলতে আমরা 7 কে পাচ্ছি, আর এর মান বলতে আমরা 3 কে পাচ্ছি, আর এই 3 মাইনাস 1 যেহেতু তৃতীয় পদ এই কারণে 3 এন এর স্থানে 1 তো সূত্রের 1, তাহলে এই 3 দিকে অঞ্চলে গেলে 2 থাকে, তাহলে 3 এর স্কোয়ার করলে 9 হয়, 7 9 কোথায় 63 হয়। তাহলে এম প্লাস এন এর মান চাইছে, এম প্লাস এন এর মান বলতে আমরা এই দুটি পদ যোগ করে দেবো। এম এর মান আমরা যেটা পেয়েছিলাম 21 সেটা, আর এন এর মান আমরা পেয়েছি 63, তাহলে এই দুটি যোগ করলে আমরা 84 পাই। এটি আমাদের ছিল খ নম্বরের সমাধান। এখন আমরা চলে যাচ্ছি গ নম্বরে যে প্রশ্নটি রয়েছে, গ নম্বরে বলছে যে উদ্দীপক 2 এর আলোকে ধারাটির পি প্লাস কিউ পদের মান নির্ণয় করো। উদ্দীপকের ধারাটির আলোকে আমরা দেখে আসি আবার একটু প্রশ্নটি, উদ্দীপকের 2 নম্বর ধারাটির আলোকে পি প্লাস কিউ পদের মান নির্ণয় করো। 2 নম্বর ধারাটি কি ছিল আমাদের এখানে? 2 নম্বর ধারা ছিল কোনো সমান্তর ধারা পি তম পদ কিউ এবং কিউ তম পদ আর, কিউ তম পদ পি, পি তম পদ দিচ্ছে কিউ আর কিউ তম পদ দিচ্ছে পি, একটু ব্যতিক্রম কেমন একটা টাইপের, তাই না? চলো আমরা একটু সমাধানে দেখি। তাহলে এখন আমরা আবার সমাধানে যদি যাই, দেখো প্রশ্নটি আমি এখানে আবার লিখে নিয়েছি এখানে। তাহলে পি তম পদ কিন্তু কিউ আর কিউ তম পদ পি, উল্টে দেওয়া ঘুরিয়ে দেওয়া। তাহলে প্রথম পদ এ আমরা ধরে নিলাম, সূত্রের আলোকে আমরা প্রথম পদকেই এ দ্বারা প্রকাশ করি, এই জন্য এ দিয়ে নিলাম। সাধারণ অন্তরকে আমরা ডি দিয়ে প্রকাশ করি, ডি ধরে নিলাম। তাহলে আমরা জানি এন তম পদ A plus N minus 1 into D. এখন পি তম পদ কত হবে? তাহলে A plus P minus 1, N তম পদ যদি এ হয়, এটি কিন্তু একটি সূত্র, সমান্তর ধারার সূত্র, এন তম পদের সূত্র। আমাদের গুণোত্তর ধারার কিছুক্ষণ আগে কিন্তু গুণোত্তর ধারার সূত্র ছিল A R to the power N minus 1, ওটা ছিল গুণোত্তর ধারার এন তম পদের সূত্র। আর এখন এটি রয়েছে কি সমান্তর ধারার এন তম পদের, সরি আমি কিছুক্ষণ আগে যেটা বললাম সেটা হচ্ছে সমান্তর ধারার এন তম পদের সূত্র ছিল A R to the power, ভুল এখানে একটু মিস্টেক হচ্ছে, যে আমাদের পূর্বে যেটা আলোচনা করেছি সেটা হলো গুণোত্তর ধারা, আর এটা হচ্ছে সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে A R A plus N minus 1 into D, এটি হচ্ছে আমাদের সমান্তর ধারা। আর পূর্বে যেটা আলোচনা করছি সেটা ছিল গুণোত্তর ধারা A R to the power N minus 1। তাহলে আমাদের যেহেতু সমান্তর ধারা বলছে, এই জন্য সমান্তর ধারাটি প্রথম পদে সাধারণত ডি ধরে নিলাম, এন তম পদ এটা ধরে নিলাম, পি তম পদ A plus P minus 1 into D. তাহলে এখন পি ধরে নিলাম, যেহেতু আমরা এন তম পদ কত পি, তাহলে এই যে পি এন এর জায়গায় পি আমরা দিয়ে দিলাম। আমরা পি তম পদ বের করছি এই কারণেই, তাহলে A plus P minus 1 into D, তাহলে এটা থাকলো। কিউ তম পদ কত হবে? A plus Q minus 1 into D, এটা থাকলো এইটা, তাই না? আমরা দুটি সমীকরণে দেখো এখন আমাদের পি তম পদ কত ছিল, পি তম পদ কিউ দেওয়া ছিল, তাহলে পি তম পদ এখানে পাচ্ছি এইটা, আবার আমাদের প্রশ্নে বলা ছিল কিউ দেওয়া ছিল, তাহলে এইটা সমান আমরা কিউ দিলাম। আবার কিউ তম পদ এইটা ছিল আমাদের, আবার কিউ তম পদ এইটা পেয়েছে সর্বশেষ, এটার মান বলা আছে কিউ তম পদ পি, আমাদের উদ্দীপকে বলা ছিল, কিন্তু উদ্দীপকে দেখো এখানে বলা আছে এটাই যে এখানে পি তম পদ কিউ, এই পি তম পদ কিউ এবং কিউ তম পদ পি, অর্থাৎ পি তম পদ যেটা পেয়েছি সেটি সমান আমরা কিউ লিখছি এবং কিউ তম পদ যেটা পেয়েছি সেটি আমরা সমান আমরা পি লিখবো। এবার পি লেখার পরে তাহলে দুটি সমীকরণ আমাদের এখানে তৈরি হলো। এই যে দুটি সমীকরণ তৈরি হলো, এই দুটি সমীকরণকে আমরা একবার যোগ করবো আর বিয়োগ করবো। যদি দেখো যোগ করে দেওয়া হয় তাহলে A plus P D minus D equal কত পাচ্ছি, কিউ পাচ্ছি, আর এ প্লাস এখানে Q D minus D equal P পাচ্ছি। তাহলে যদি যোগ করা হয়, যোগ করি তাহলে কত হবে আমাদের এখানে, তাহলে এই পি এটা এখানে যোগ করবো, তাই না, এখানে ও বিয়োগ করতে হবে। যদি যোগ করে যদি তাহলে সমস্যা কি, যোগ করলে আমাদের কিন্তু উঠবে না একটা। আমাদের উদ্দেশ্য কি, আমরা যে কোনো ডি এর মান বের করবো, যে কোনো একটা চলকের মান বের করার উদ্দেশ্য, আমরা যোগ করলে তো উঠবে না, এই জন্য আমরা বিয়োগ করবো। তাহলে বিয়োগ করলে চিহ্নটা পরিবর্তন হয়, তাহলে বিয়োগ করলাম, বিয়োগ করলে এইটাটা বাদ যায়। এখানে দেখো এখানে পিডি রয়েছে, এখানে কিউডি রয়েছে, দুটি কিন্তু দুই রকম কাটাকাটি হয় না। তাহলে কি হয়, PD minus A Q D থাকলো, আর এখানে এটি মাইনাস এটি প্লাস, তাহলে ডি মাইনাস ডি এটি কিন্তু বাদ হয়ে গেল, তাহলে কিউ মাইনাস পি থাকে, এখানে কি থাকে এ কিউ আর এখানে মাইনাস থাকবে, কিউ মাইনাস পি হবে, কিউ মাইনাস পি। এখন আমরা যদি এখান থেকে ডি কমন নিই, তাহলে ডি কমন নিলে পি মাইনাস কিউ ইকুয়াল এখানে কিউ মাইনাস পি হয়। দেখো এ পাশে দুই জায়গায় দুই রকম হয়ে গেছে, একটা পি আগে মাইনাস এত। তাহলে আমরা এক কাজ করতে পারি, এখানে এই পাশে যা তাই থাক, এ পি মাইনাস কিউ থাকলো, এখান থেকে আমরা যদি মাইনাসটাকে কমন নিই, যদি ঘুরে লিখি এইটা সমান শুধু এইটুকু, এইটুকু যদি ঘুরাই লিখি আমরা, তাহলে কিন্তু পি মাইনাস কিউ হয়, মাইনাস কমন নেই। অর্থাৎ কেমন জিনিস দেখো, আমি একটু এইটুকু বোঝাই একটু, কিউ মাইনাস পি, তাই না? আমরা যদি এখানে একটু ঘুরাই লিখি তাহলে মাইনাস পি প্লাস কিউ হয়, তাহলে এখান থেকে মাইনাস পি প্লাস কিউ, তাহলে এখান থেকে যদি মাইনাসটা কমন হয় তাহলে পি মাইনাস কিউ হয়ে যায়, অর্থাৎ মাইনাস কমন হলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে আমরা এই কাজটি করলাম যে P minus P minus Q. এখন আমরা এই ডি কে এই পাশে রেখে এই মাইনাস পি মাইনাস কিউ এর নিচে আমরা এই যে পি মাইনাস কিউ নিয়ে গেলাম, তাহলে এখন আমরা কি হবে, আমাদের এটি কিন্তু এই অংশটা আর এই অংশটা এক হওয়ার ফলে বাদ হয়ে যায়। তাহলে ডি ইকুয়াল কত, মাইনাস কিছু থাকে না, এপাশে ওয়ান থাকবে, তাহলে ডি ইকুয়াল মাইনাস ওয়ান এটা হয়ে গেল। এখন তাহলে আমাদের সুতরাং পি প্লাস কিউ তম পদ, এবার আমাদের কি বলছে পি প্লাস কিউ তম পদের মান চাইছে, তাহলে পি প্লাস কিউ তম পদ আমরা ডি এর মান পেয়েছি, পি প্লাস কিউ তম পদের মান বের করবো সাহায্য নিয়ে। তাহলে পি প্লাস কিউ তম পদের মান আমরা যে সূত্র জানি যে এ সমান্তর ধারার এন তম পদের সূত্র A plus N minus one into D, এই যে সূত্রটা জানি এন তম পদ, ঠিক আছে, এন তম এই যে পদ, এন তম পদের সূত্র হচ্ছে এইটা। তাহলে আমাদের পি প্লাস কিউ তম পদ বলছে, তাহলে এন এর জায়গাটিতে আমরা পি প্লাস কিউ লিখে দেবো, তাহলে পি প্লাস কিউ লিখলাম, তাহলে A plus P plus Q minus one into D হলো। তাহলে এখন আমরা গুণ করে দেবো ডিটা, এই যে এর ভিতরে যতগুলো পদ রয়েছে সব প্রত্যেকটি পদের সাথে ডি গুণ করে দিব। দেওয়ার পরে আমাদের এখানে এ প্লাস পি ডি বা plus Q D minus D হবে, A plus P D minus D. এ দেখো এখানে কি করছে, আমরা একটু সাজিয়ে লেখার চেষ্টা করছি, আমাদের যেহেতু মান বসাবো আমরা এই জন্য সাজানোর চেষ্টা করছি। এই এ এই এ পি ডি পি ডি, এই ডিটাকে এখানে লিখলাম, এই কিউ ডিকে এখানে রেখে দিলাম। কেন লিখলাম, কারণ আমরা এইটুকু একটা মান পাচ্ছি, আমরা A plus P D minus D, A plus P D minus D, A plus PD minus D, দেখো A plus PD minus D এত সমান কিউ ছিল, তাই না? আচ্ছা এই মানটি আমরা এখানে ব্যবহার করবো, এই জন্য আমরা এখানে লিখে দিলাম এত সমান কিউ বসিয়ে দিলাম, এত সমান Q. R A Q D, A Q থাকলোই, আর ডির মান আমরা কত পেয়েছি, ওয়ান পেয়েছি, ডির মান আমরা এখান থেকে এই যে ওয়ান পেয়েছি, এই ওয়ানটা এখানে বসিয়ে দিলাম। তাহলে আমরা কত পাচ্ছি, Q plus Q into minus one, তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে কিউ মাইনাস কিউ ইকুয়াল কত হয়ে যায়, জিরো হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা এই প্রশ্নটির সমাধানের শেষ অংশে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে পরবর্তী প্রশ্নের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল, এবং পরিশেষে এই তোমাদের সকলকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ জানাচ্ছি সকলকে ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সকলকে।